আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অনুশীলনের ৪.৩ এর উৎপাদকে বিশ্লেষণের সমাধান নিয়ে এসেছি। আমি গত ক্লাসে ৩২ পর্যন্ত সমাধান দেখিয়েছি, আজকে তারপরে সমাধানগুলো দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ৩৩ থেকে শুরু করব। আমরা খেয়াল করি ৩৩ নম্বর অঙ্কটা, 6x² minus x minus 15। আমি বলেছি গত ক্লাসে উৎপাদকে বিশ্লেষণ করতে মিডল টার্ম যে পদ্ধতিটা আমরা করব, যেটা মধ্যপদকে আমরা আলাদা করব, একটা মধ্যপদ থাকবে একটা, যেটাকে আমরা দুটি পদে ভাগ করি এবং সেই দুটি পদ আমাদের হতে হবে আমাদের উক্ত রাশিটির প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান। সেই দুটি পদ আমরা মধ্যপদকে যে দুটি পদে ভাগ করব, সেই দুটি পদের গুণফল হতে হবে প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান। এবং তৃতীয় পদে যে চিহ্ন থাকবে, প্লাস হলে আমাদের মধ্যপদটাকে প্লাসে মিলানো লাগবে যোগ করে, যদি মাইনাস হয় তাহলে বিয়োগ করে মিলানো লাগবে। এখন দেখো আমাদের তৃতীয় পদে আছে মাইনাস চিহ্ন, তাহলে মধ্যপদটাকে আমরা কি করব, মধ্যপদে 1x আছে, যেখানে 1 দেখানো হয় নাই, কিন্তু 1x বিয়োগ করে মেলানো লাগবে। দেখো এখানে মাইনাস আছে এবং প্রথম এবং তৃতীয় পদ গুণ করলে আমরা পাচ্ছি কত, 90x²। এই 90x² মধ্যপদটাকে আমরা এভাবে ভাঙবো। দেখো আমরা যখন সংখ্যাটা বড় সংখ্যা হবে তোমাদের বোঝার সুবিধার্থে তখন আমি দেখো একটা ক্লু বের করছি, সেটা হচ্ছে আমরা বড় সংখ্যাটার মৌলিক উৎপাদকগুলো আগে বের করব, তারপর মৌলিক উৎপাদকগুলো থেকে আমরা গুণ করে খুঁজে বের করব কিভাবে আমাদের গুণফল যা হবে, যোগফল অথবা বিয়োগফলও তাই হবে। দেখো 90-এর মৌলিক উৎপাদকগুলো বের করছি 2 3 3 5। তাহলে এবার 3 3 গুণে 9, 5 2 গুণে 10, তাহলে 10 থেকে 9 গেলে কত থাকে 1, আবার 10 আর 9 গুণ করলে কত হয় 90। তাহলে এখানে যেহেতু 9x আমাদের হচ্ছে গিয়ে 9xটা কেন আগে দিছি খেয়াল করো, এখানে আমাদের 6-এর সাথে 9 নিলে কমন নেওয়া যাবে, মিলবে, আবার 10-এর সাথে 15 নিলে মিলবে, তাই আমরা 10 আগে না দিয়ে 9 আগে দিছি, 10 পরে দিছি। আর এখানে 10 থেকে যেহেতু আমাদের বিয়োগফল -1, এটা -1 হবে, তাই বড় সংখ্যা মাইনাস দিছি, তাহলে মাইনাসের সংখ্যা থেকে প্লাসের সংখ্যা বিয়োগ করলে -1 থাকবে। তাহলে 6x² minus 10x আগে না দিয়ে আগে দিলাম 9x, কারণ কমন নেওয়ার সুবিধার্থে, আর -10x পরে -15।
দেখো গুণ করলে কি হয়, 9 10-এ 90, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে মাইনাস 90 এক্স স্কোয়ারও ঠিক আছে, বিয়োগফল মাইনাস ওয়ান এক্স সেটাও ঠিক আছে। এবার আমরা কমন নেব, দুইটা পদ থেকে থ্রাইস এক্স কমন নিলে এখানে যেহেতু এক্স আছে এখানেও এক্স স্কোয়ার আছে এবং দুটির একটি কমন উৎপাদক আছে 3, তাই 3 কমন নিলাম। 3 কমন নিলে এবার 3 দিয়ে যদি 6কে ভাগ করি, 3 2 গুণে 6, আর থাকে এক্স স্কোয়ার, দুইটা থেকে একটা গেলে আর থাকে একটা এক্স, প্লাস এখানে 3 দিয়ে 9কে ভাগ করলে 3, এক্স কমন চলে গেছে। এবার এই দুটি পদ থেকে প্রথম যেহেতু মাইনাস চিহ্ন তাহলে অবশ্যই মাইনাসই কমন নেব, 5 কমন নেব, দুইটার উৎপাদক হচ্ছে কত 5, তাহলে 5 কমন নিলাম, 5 2 গুণে 10 টোয়াইস এক্স, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, 5 দিয়ে 15কে ভাগ করলে 3, তাহলে কমন উৎপাদক টোয়াইস এক্স প্লাস 3 দুইটা থেকে একটা, এখান থেকে থ্রাইস এক্স মাইনাস 5। 34 নাম্বারটা খেয়াল করি, X square minus x minus a plus one into a plus two, এখানে যা আছে তা লিখলাম। এখানে দেখো খেয়াল করো টুকে এ প্লাস টুকে ভাঙলাম, এ প্লাস ওয়ান প্লাস ওয়ান, মানে টুকে ভেঙে লিখলাম ওয়ান প্লাস ওয়ান, তাহলে আমি ধরলাম a plus one is equal p, a plus ওয়ানকে পি ধরলাম, তাহলে এ প্লাস ওয়ানকে পি ধরলে আমাদের রাশিটা কি দাঁড়ায়, X square minus x minus p into p plus one, এই যে এ প্লাস ওয়ান সমান পি, পি প্লাস ওয়ান, তাহলে আমাদের এটা কি পি দিয়ে যদি দুইটাকে গুণ করি, বাকিটা যা আছে তা মাইনাসে প্লাসে মাইনাস পি পি গুণ করলে পি স্কোয়ার, পি আর ওয়ানে গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস পি। এ পাশটা দেখো, এবার আমরা এখানে সাজালাম কমন নেওয়ার জন্য এক্স স্কোয়ারের সাথে নিলাম পি স্কোয়ার, মাইনাস এক্সের সাথে দিলাম মাইনাস পি, তাহলে দুইটা পদ এই দুইটা পদ কমন যাবে, দুইটা পদ থেকে এই দুইটা সূত্র a square minus b square, যার সূত্র হয় a plus b into a minus b, আর এখানে দুইটা থেকে মাইনাস ওয়ান কমন নিলে থাকে এক্স মাইনাসে মাইনাসে প্লাস পি এ পি, তাহলে এখানে এই দুইটা থেকে আমরা এক্স প্লাস পি কমন নিলাম। দেখো এখানে দুইটা পদ আছে, এখানে হচ্ছে দুইটা পদ, one into x plus p, এখানে হচ্ছে x plus p into x minus p, দুইটা থেকে এক্স প্লাস পি যদি আমি কমন উৎপাদক নেই তাহলে এখানে থাকে এক্স মাইনাস পি আর এখানে থাকে মাইনাস ওয়ান। এখন আমরা এক্স প্লাস পি মান বসালাম, সাইড নোট তোমরা অবশ্যই লিখে নিবা, মান বসিয়ে পাই। পি এর মান কত, এ প্লাস ওয়ান, তাহলে পি এর জায়গায় দিলাম এ প্লাস ওয়ান, এখানে পি এর জায়গায় দিলাম যেহেতু মাইনাস তাই ব্র্যাকেট করতে হবে এ প্লাস ওয়ান মাইনাস ওয়ান। এবার এটা যা আছে তা, এটা ভাঙলাম এক্স মাইনাস এ প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এটা যা আছে তাই, এখানে হিসাব x minus a minus one minus one যোগ করলে হচ্ছে মাইনাস টু।
35 নম্বরটা খেয়াল করি, thrice x square plus 11 x minus 4। এখানে আমরা প্রথম পদ এবং তৃতীয় পদ গুণ করলে কত পাচ্ছি? 3 4 12, প্লাসে মাইনাসে মাইনাস 12 এক্স স্কোয়ার। তাহলে 12 এক্স স্কোয়ার আমরা মিলাবো। এখানে আছে মধ্যপদে কত? 11, এবং তৃতীয় পদে চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে বিয়োগ করে 11 মিলাতে হবে। দেখো 12 এক গুণে 12, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এবার প্লাসের 12 থেকে মাইনাসের 1 গেলে প্লাসের 11 হয়ে গেছে। এবার আমরা কমন নেব দুইটা পদ থেকে, 3 কমন নিব এবং এক্স কমন নেব। তাহলে থ্রাইস এক্স কমন গেলে এখানে থাকে এক্স প্লাস 3 4 12 4, আর এই দুইটা পদ থেকে কিছু কমন যাচ্ছে না, তাই -1 কমন নেব। -1 কমন গেলে মাইনাসে মাইনাসে প্লাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 4, এক্স প্লাস 4 দুইটা থেকে একটা, থ্রাইস এক্স মাইনাস 1। 36 নাম্বার 12, থ্রাইস এক্স স্কোয়ার এবং 12 গুণ করলে 3 12 36 মাইনাস 36 এক্স স্কোয়ার, এটা মিলাবো। তাহলে এটা -16 মিলানো লাগবে। তাহলে -18 আর প্লাস 2, প্লাসে মাইনাসে মাইনাস, 18 দুই গুণে 36, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। এবার আসো বিয়োগ করি, 18 থেকে 2 গেলে 16, মাইনাস 16 এক্স কমন নিলাম, থ্রাইস এক্স কমন যাবে, থাকে এক্স মাইনাস 6, 3 8 3 6 কত 18, এখানে প্লাস 2 কমন যাবে, থাকে এক্স প্লাসে মাইনাসে মাইনাস, 2 দিয়ে 12কে ভাগ করলে 6, এক্স মাইনাস 6 দুইটা থেকে একটা, থ্রাইস এক্স প্লাস 2। 37, twice x square minus 9 x minus 35, এখানে 35 এবং 2 টোয়াইস এক্স স্কোয়ার, প্রথম এবং তৃতীয় পদ যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস 35 দুগুণে 70 x square, twice x square minus এখানে 70 এক্স স্কোয়ার মিলাবো, তাহলে এটা বিয়োগ করে মিলাতে হবে, তৃতীয় পদে মাইনাস চিহ্ন আছে। দেখো 14 থেকে 5 গেলে কত 9, মাইনাস 14 থেকে প্লাস 5 গেলে মাইনাস 9, প্লাসে মাইনাসে মাইনাস 5 14 কত 70। তাহলে এবার দুইটা পদ করে কমন নিব, টোয়াইস এক্স কমন গেলে থাকে এক্স মাইনাস 7 দুগুণে 14 7, প্লাস 5 কমন গেলে এক্স প্লাসে মাইনাসে মাইনাস 7 5 7 35, x minus 7 into twice x plus 5। 38 নম্বরটা একই রকম মিডল টার্ম করলাম কিভাবে, দেখো এখানে দুই দুগুণ প্রথম পদ এবং তৃতীয় পদ গুণ করলে plus 4 x square y square, তাহলে 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কীভাবে মিলালাম দেখো, 4 এক গুণে 4, আবার 4 থেকে 4 আর একে যোগ করলে কত 5, যেহেতু তৃতীয় পদে প্লাস চিহ্ন যোগ করে মিলাবো। আবার এখানে দেখো মধ্যপদ মাইনাস, তাহলে যোগ করে মিলাতে হবে, দুইটাই মাইনাস চিহ্ন, minus 4 x y minus x y minus 5 x y হবে। কমন নিলাম টোয়াইস এক্স, থাকে এক্স মাইনাস টোয়াইস ওয়াই, যে 2 দিয়ে 4কে ভাগ করলে 2, মাইনাস কমন নিলাম এক্স ওয়াই, এখানে আছে ওয়াই, তাহলে ওয়াই কমন যাবে, এখান থেকে এক্স প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে ভাগ করলে তো ওয়াই আর 2 এর 2 twice y, x minus twice y থাকে টোয়াইস এক্স মাইনাস ওয়াই।
এখানে প্রত্যেকটা অঙ্ক কিন্তু হুবহু একই নিয়মের না, তাই প্রত্যেকটা অঙ্কই করে দেওয়া লাগছে, এক একটা একটু ডিফারেন্ট নিয়ম। 39 নম্বর অঙ্কটা খেয়াল করো, x cube minus 8 into x minus y whole cube. এখানে আমরা কি করলাম, এক্স তো কিউবে আছে, এখানে 8কে আগে 2 নিয়ে 2 কিউব করলাম, তাহলে সেকেন্ড ব্র্যাকেট করা লাগছে, যেহেতু এক্স মাইনাস ওয়াইয়ের উপরে আলাদা কিউব আছে তাই 8কে ভাঙালাম, 2 এর ঘন যেহেতু 8 তাই 2, আবার ব্র্যাকেট করে x minus y second bracket দিয়ে হোল কিউব দিছি, কেননা এক্স মাইনাস ওয়াইয়ের উপরে কিউব আছে, আবার এখানে 2 8কে ভাঙায় 2 লিখছি, তাই দুইটা ব্র্যাকেট দেওয়া লাগছে, হোল কিউব। এবার a cube minus b cube, তাহলে a cube minus b cube হলে এবার দেখো 2 দিয়ে কি করলাম, গুণ করে ফেললাম এক্সকে, twice x minus twice y। এবার a cube minus b cube সূত্র বসালাম, এ মাইনাস বি, বি মানে কি twice x minus twice y, পুরোটাই হচ্ছে বি, তাহলে a minus b into a square plus a b plus b square. এবার এটা তো কী করলাম, ব্র্যাকেট সরাই ফেললাম, এক্স মাইনাস টোয়াইস এক্স মাইনাসে মাইনাসে প্লাস টোয়াইস ওয়াই, আর এখানে গুণ করলাম আবার x square plus twice x এবং এক্স গুণ করলে টোয়াইস এক্স স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস এক্স দিয়ে আবার টোয়াইস ওয়াইকে গুণ করলে টোয়াইস এক্স ওয়াই প্লাস, এটা আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে, দেখো সূত্র বসালাম a square minus twice a b plus b square. এবার এটা যা আছে তা এটাকে ভাঙবো, টোয়াইস এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ারে যোগ করলে thrice x square minus twice x y plus four x square minus 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এইট এক্স ওয়াই প্লাস 2 দুগুণে 4, ফোর ওয়াই স্কোয়ার। এবার আমরা হিসাব করি, এখানে দুইটা এক্স থেকে একটা এক্স গেলে থাকে মাইনাসের একটা এক্স প্লাস টোয়াইস ওয়াই, আর এখানে 4 3 7, seven x square minus 8 minus 2, minus 8 এবং মাইনাস 2 যদি যোগ করি মাইনাস 10 এক্স ওয়াই, আর এখানে থাকে plus four y square, sorry এটা হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার। এবার 40 নম্বরটা খেয়াল করো, 10 p square plus 11 p q minus 6 q square, এটাও মিডল টার্মে করছি, 6 10 60, তাহলে 60কে মিলাবো কীভাবে, 4 15 60, 15 থেকে 4 গেলে 11, যেহেতু তৃতীয় পদে মাইনাস চিহ্ন তাই বিয়োগে 11 মিলাতে হবে। এবার কমন নিলাম, দুইটা পদের সাধারণ উৎপাদক হচ্ছে 5, তাই 5 কমন নিলাম এবং পি আছে দুই জায়গায়, পি কমন নিলাম, এখানে থাকে 5 দিয়ে 10কে ভাগ করলে 2 পি, টোয়াইস পি প্লাস 5 দিয়ে 15কে ভাগ করলে 3 থ্রাইস কিউ, এখানে দুইটা থেকে মাইনাস টোয়াইস কিউ কমন যাচ্ছে, যেহেতু দুইটাকে 2 দিয়ে ভাগ করা যায় তাহলে 2 কমন যাচ্ছে এবং কিউ কমন যাচ্ছে, এখানে থাকে 2 পি মাইনাসে মাইনাসে প্লাস 2 দিয়ে 6কে ভাগ করলে 3 কিউ।
Twice p plus thrice q into 5p minus twice q। 41 নম্বর অঙ্কটা দেখো, 2 into x plus y whole square minus 3 into x plus y minus 2। এবার ধরি x plus y is equal a, তাহলে x plus y is equal a ধরলে প্রদত্ত রাশিটি কী দাঁড়ায়? Twice a square minus thrice a minus 2। এবার twice a square minus thrice a minus 2, এটা আমাদের আমরা এটা কী করব? মিডল টার্ম করব। 2 2 গুণে 4, 4 এ স্কোয়ার মেলাতে হবে। তাহলে এখানে 4 এ স্কোয়ার মেলাতে হলে টোয়াইস এ স্কোয়ার, দেখো 4 1 গুণে 4, আবার 4 থেকে 1 গেলে কত? 3। তাহলে মাইনাস 4 এ প্লাস এ, মাইনাসের 4টাই থেকে প্লাসের একটা এ গেলে মাইনাসের 3টাই। এবার আমরা এই দুইটা পদ কমন নেব। Twice a square, twice a common যাবে, যেহেতু এখানে 4 এ আছে। টোয়াইস এ কমন গেলে থাকে এ মাইনাস 2 দিয়ে 4কে ভাগ করলে 2, এখানে কমন নেওয়ার মতো কিছু নাই তাই 1 কমন যাবে, 1 কমন গেলে থাকে এ মাইনাসে প্লাসে মাইনাস 2, তাহলে এ মাইনাস 2 দুইটা থেকে একটা, টোয়াইস এ প্লাস 1। এবার আমরা তো ধরছি এক্স প্লাস ওয়াই সমান এ, এবার আমরা মান বসিয়ে দেবো। এর মান কত? X plus y minus 2, 2 into a, তাহলে 2-র সাথে এ গুণ, তাই এর মানটাও গুণ হবে x plus y plus 1, যা আছে তা 2 দিয়ে গুণ করলাম twice x plus twice y plus 1। 42 নম্বর অঙ্কটা দেখো, a x square plus a square plus 1 into x plus a। এখানে প্রথমে এক্স দিয়ে আমরা দুইটাকে গুণ করছি, a square x plus x এ কে এক্স, বাকিটা যা আছে তা। এবার আমরা কমন নেব, এই দুইটা থেকে এ এক্স কমন যাচ্ছে, থাকে এক্স প্লাস এ, এই দুইটা থেকে কিছু কমন যাচ্ছে না, 1 কমন যাবে, গেলে থাকে এক্স প্লাস এ, তাহলে এক্স প্লাস এ দুইটা থেকে একটা এ এক্স প্লাস 1। 43 নম্বর অঙ্কটা দেখো, 15 x square minus 11 x y minus 12 y square। এখানে প্রথম পদ এবং তৃতীয় পদ গুণ করলে 12 15 গুণ করলে আমরা কত পাচ্ছি? 180। আমরা 180 এর মৌলিক উৎপাদকগুলো আগে বের করব। তাহলে এটা হয় আমাদের প্রথম তৃতীয় পদের গুণফল হয় মাইনাস 180 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা মিলাতে হবে তো। এবার আমরা আগে মৌলিক উৎপাদকগুলো বের করছি, বের করার পরে খেয়াল করো এখানে 3 3 গুণে 9, 3 3 গুণ করলাম, আর এখানে 5 2 গুণে 10, 10 2 গুণে 20, তাহলে 20 থেকে যদি 9 বিয়োগ করি থাকে কত? 11, 11 এক্স ওয়াই। যে এখানে 20 কিন্তু মাইনাসে দিতে হবে যেহেতু 11 মাইনাসে আছে, এবং 20 এবং 9 গুণ করলে 9 20 180। তাহলে এবার কমন দুইটা পদ দুইটা পদ করে এখানে 5 কমন গেলে এবং এক্স কমন গেলে থাকে 3, 3 5 15, 3 এক্স মাইনাস 5 দিয়ে 20কে ভাগ করলে 4 ওয়াই, এক্স তো কমন চলে গেছে। এখানে দুইটা থেকে কমন যাচ্ছে 3, 3 দিয়ে 9কে ভাগ করলে 3 থাকে এক্স, ওয়াই কমন গেছে, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিয়ে 12কে ভাগ করলে 4, ওয়াই কমন গেছে আর একটা ওয়াই থাকে, তাহলে thrice x minus 4 y একটা, 5 x plus thrice y।
44 নম্বর অঙ্কটা দেখো, A cube minus thrice A square B plus thrice A B square minus twice B cube. এখানে আমরা এটা সরাসরি দেখতে পাচ্ছি সূত্র, এখানে শুধু বি কিউব দিলে দেখো কী হয়, A cube minus thrice A square B plus thrice A B square minus B cube. তাহলে এখানে দেখো আমি সূত্র সাজানোর জন্য মাইনাস বি কিউব দিলাম, এখানে আছে twice B cube minus twice B cube, তাহলে আমি একটা বি কিউব কম লিখছি মাইনাসের, এটাকে আমি আবার পাশে লিখে দিলাম মাইনাস বি কিউব। তাহলে এই যে এতটুক, এটা আমার কিসের সূত্র হলো? A minus B whole cube. যেহেতু এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাহলে আমরা এটা হচ্ছে এটাকে পুরোটাকে ধরলাম এ, এবার এই পুরোটাকে ধরলাম A, A cube minus B cube. তাহলে A cube minus B cube, A মানে কি? এ মাইনাস বি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের আমাদের সূত্র কি উৎপাদকের? A minus B into A square plus A B plus B square. এখানে ব্র্যাকেট তুলে ফেললাম A minus B minus B, আর এখানে A minus B whole square আবার সূত্র পড়ে, তাহলে এটাকে সূত্রে ফেললাম A square minus twice A B plus B square plus B দিয়ে যদি গুণ করি A B minus A plus A minus B B গুণ করলে B square plus B square, তাহলে minus B square plus B square কাটা, এখানে থাকে এ স্কোয়ার মাইনাস দুইটাই বি থেকে একটাই বি গেলে আর মাইনাসের একটাই বি প্লাস বি স্কোয়ার, এখানে মাইনাস বি মাইনাস বি যোগ করলে মাইনাস টোয়াইস বি, তাহলে এ মাইনাস টোয়াইস বি আর এখান থেকে A square plus B square minus A B. এই ছিল আজকের উৎপাদক বিশ্লেষণ এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।